একটা গ্রামে এক খুব কুড়ে লোক বাস করতো। কুড়ে মানে এত কুড়ে মা যে কোনো কাজ বাজ করে না। তা দিন রাত তার স্ত্রী খেটে খেটে মরে, আর সে শুধু ঘুমিয়ে ঘুমিয়ে থাকবে আর খাবে, এই হলো তার কাজ। তা দীর্ঘদিন এমনভাবে চললে আর থাকতে দেয়? স্ত্রী একদিন কি করেছে, ঘর থেকে বের করে দিয়েছে। এখন কুড়ে মানুষ তো, এখন চিন্তা করছে যে কোথায় গেলে আমার দুটো অন্ন জুটবে। রাধে। এখন মনে মনে চিন্তা করছে, মানে রাস্তা দিয়ে যাচ্ছে আর চিন্তা করছে। তা করতে করতে হঠাৎ ভাবলো যে এমন জায়গায় আমাকে যেতে হবে যেখানে গেলে আমাকে কাজও করতে হবে না, আবার আমি এমনি এমনি সেবা করতে পারবো। হ্যাঁ, মানে কাজ করতে হবে না, কিন্তু এমনি এমনি খেতে পারবো। তা কোথায় না, পথ থেকে যেতে যেতে হঠাৎ পাশে একজন বাবাজির আশ্রম দেখেছে। হ্যাঁ, তা আশ্রমে যেয়ে বলছে, বাবাজি, বলো বাবা কি চাই? বাবাজি বলছি আপনার আশ্রমে আমাকে একটু থাকতে দেবেন? বলছে হ্যাঁ নিশ্চয়ই থাকবে, থাকবে না কেন? তা বলছি আপনার আশ্রমে সেবা দেওয়া হয় তো, চারবেলা খেতে দেন তো? বলছে হ্যাঁ নিশ্চয়ই সেবা দিই। তা বাবা বুঝতে পেরেছে যে এ ভালো সুবিধের লোক নয় আমার। তা বলছে ঠিক আছে বাবা, তুমি থাকো, এখানেই থাকো, এখানের পরিবেশ দেখো। মানে বাবার মানে সাধুর যা মনের চিন্তা, মা ভাবছে যে এখানে থাকতে থাকতে অন্তত সবাইকে দেখতে দেখতে অন্তত ভক্তি পথে তো এগোতে পারবে। তা এই চিন্তা করে সাধু বাবা তাকে সেখানে রেখে দিলেন। তা প্রত্যেক দিন কি করে, যখন সময় হয় তখন সেবা করে, আবার যে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, তা এরকম করতে করতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন কাটতে কাটতে 15 দিন হয়ে গেল। তা যেই 15 দিন হয়ে গেল, তা এমন জায়গায় তাকে থাকতে দিয়েছে একেবারে যেখানে রান্না বান্না হয়, মানে রন্ধনশালার পাশের ঘরে। তা প্রত্যেক দিন ঘুমিয়ে থাকে আর ওই ভালো ভালো রান্না হয় তার গন্ধ শোকে না। তা প্রত্যেক দিন ভালো ভালো গন্ধ নাকে যায় আর বুঝতে পারে যে তার মানে ভালো মন্দ রান্না টান্না হচ্ছে। মা তা যখন 15 দিন হয়ে গেল, মানে আজকে একাদশী, আজকে আর কোনো গন্ধ টন্ধ মা রান্নাঘর দিয়ে আর বেরোচ্ছে না। হ্যাঁ, তা বাবাজির কাছে এসে বলছে, এই যে ও বাবাজি, বলি যে প্রত্যেক দিন আমি যখন ঘুমিয়ে থাকি কত সুন্দর গন্ধ টন্ধ পাই, তা আজকে কি আশ্রমে কোনো রান্না বান্না হবে না? বলে আজকে কি সেবা দেওয়া হবে না? তা বাবাজি বলছে শোনো বাবা, আজকে তো একাদশী, আর একাদশীতে তো কেউ সেবা করে না। যেই না বলেছে সঙ্গে সঙ্গে কুড়ে বলছে না বাবা, ও কথা বললে তো আমি শুনবো না, আমাকে সেবা দিতেই হবে, সেবা আমাকে দিতেই হবে, সেটা তুমি যে করে পারো সেইভাবেই দাও। তা বাবাজি দেখছে মহা বিপদ। তা কি করলো বাবা, তা শিষ্যকে ডেকে আদেশ করলো, শোনো বাবা, ওই ভাড়ার মধ্যে চাল আছে, ডাল আছে, তেল আছে, নুন আছে, যা লাগবে তুমি নিয়ে একটা নদীর পাড়ে যেয়ে সেখানে রন্ধন করে ফুটিয়ে তুমি দয়াময় রামচন্দ্রকে সেবা দিয়ে তারপরে তুমি প্রসাদ পাবে।
বলছে বেশ বাবা তাই হবে। হ্যাঁ, সে তো সরল মা, তার মনে কোনো প্যাঁচ গোছ নাই। তা কি করেছে, চাল ডাল নিয়ে ভাড়া থেকে নদীর পাড়ে এসে রন্ধন করেছে। এখন রন্ধন করে যখন সেবা করতে যাবে, এমন সময় গুরুদেবের কথা মনে পড়ে গেছে। গুরুদেব যে আমাকে বলেছিল যে প্রভুকে সেবা দিয়ে তারপরে গ্রহণ করতে। তা ভোগটা সামনে রেখে একটা আসন পেতে বলছে, হে দয়াময় রামচন্দ্র, তুমি বিলম্ব করো না, তাড়াতাড়ি এসে সেবা করো প্রভু, তোমার সেবা হলে তারপরে আমি সেবা করব। ভগবান মনে মনে চিন্তা করছে, বেশ তাহলে আজকে একটু ভক্তকে মজা দেখানো যায়। হ্যাঁ হ্যাঁ, এখন রামচন্দ্রকে ডেকেছে মা, সঙ্গে করে সীতাকে নিয়েও চলে এসেছে। নিতাই গৌর হরি। এখন সীতাকে যখন সঙ্গে এনেছে, এখন এই রাম সীতা মানে স্বামী স্ত্রী দুইজন সেবা করে নিয়ে এখন পাতে আর কিছুই নেই মা, দুজনে সেবা করেছি। এখন সেই দিনও তার সেবা হয়নি, সারাটা দিন তার একাদশী ব্রত হয়ে গেছে। এবার আবার যখন 15 দিন হয়ে গেল, এবার বাবাজিকে ডেকে বলছে, শোনো বাবা, আজকে একটু চালটা বেশি দেবে। বলছে কেন? বলছে তুমি বলেছিলে একজনকে ডাকতে, আমি একজনকে ডেকেছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আর একজন এসে উপস্থিত, আজকে একটু চালটা বেশি লাগবে। তো বাবাজি বলছে বেশ, হয়তো বেশি খিদে টিদে পায়, আচ্ছা বাবা দেওয়া লাগবে নিয়ে যা। ভাড়া থেকে চাল ডাল নিয়ে আবার এসে রন্ধন টন্ধন করে মা এবার ডাকছে, প্রভু রামচন্দ্র এসো, সীতা মা এসো। এখন সঙ্গে করে ভাই লক্ষ্মণকেও নিয়ে চলে এসেছে। দুজনকে ডেকেছিল, কয়জন আসলো? তিনজন। তাহলে সেই দিনও যা রান্না করেছিল মা সব সেবা করে চলে গেছে। হরি বল হরি বল। বলছে না এইভাবে হবে না। এখন পরের যখন একাদশী এসেছে, বাবাজিকে দিয়ে বলছে, শোনো বাবাজি, আজকে আরেকটু বেশি চাল লাগবে। দুইজন নয় গো, তিনজন চলে এসেছে। বলছে বেশ, যা লাগবে নিয়ে যাও। তাহলে আবার যখন একাদশীর দিন রন্ধন করতে বসেছে মা, আজকে তিনজনকে ডেকেছিল, সঙ্গে করে প্রভু কি করলো, হনুমানকে নিয়েও চলে এলো। এবার ভক্ত চিন্তা করছে মহাবিপদ, হ্যাঁ আমি রোজ রোজ রন্ধন করি আর এটা রোজ রোজ এসে সেবা করে যায় আর আমার সেবা হয় না। বেশ, পরের দিন আমি দেখাবো মজা। ও মা, পরের দিন একেবারে বুদ্ধি টুদ্ধি করে গেছে। বাবাজির কাছে দিয়ে বলছে, বাবাজি আজ ওই 1-2 কিলো চালে হবে না, একেবারে এক বস্তা চাল লাগবে। বলছে কেন রে বাবা, এত চাল নিয়ে কি করবি? হ্যাঁ, বলছে না না আমার লাগবে, সে অনেক ব্যাপার আছে, তুমি বুঝবে না। বলছে বেশ নিয়ে যা। তা এক বস্তা চাল, এক বস্তা ডাল, তেল যা লাগবে সব নিয়ে গেছে। তা বাবাজির মনে একটু সংশয় হলো মা, যে এক বস্তা চাল তো অন্য সেবাও করতে পারবে না, নিশ্চয়ই বাজারে যে এই চাল টাল নিয়ে হয়তো এখান থেকে বিক্রি টিক্রি করে দেয়। হ্যাঁ, আজ আমি দেখব যে এত চাল ডাল নিয়েও প্রত্যেক দিন করে এটা কি। তা বাবাজি ভালো মনে দিয়ে দিয়েছে মা, দিয়ে কি করেছে, শিষ্যর পেছন পেছন বাবাজিও এসেছে, দেখে যে কি করবে এটা দেখতে চাই। তা নদীর পাড়ে এসে আজকে আর রান্না বান্না করেনি, বলছে রোজ রানবো তোমরা এসে সেবা করে যাবে, এটা হচ্ছে না। হরিব বলছে এই যে ও প্রভু, তোমরা তাড়াতাড়ি চলে এসো, রাম এসো, লক্ষ্মণ এসো, মা সীতা এসো, হনুমান এসো, সঙ্গে যারা আছে সবাইকে সঙ্গে করে নিয়ে এসো। ও আমি আর আছো তত বোকা নই গো, আজ আমি রাঁধতে পারবো না, তোমরা নিজেরা রন্ধন করে এবার আজ আমাকে সেবা করাবে। হরে বল। তা যেই না প্রভুকে ডেকেছে মা, দেখো ভক্তের ভক্তির কাছেই কিন্তু ভগবান বাধা পড়ে যায়। আমরা ভগবানকে ডাকি, কিন্তু ভগবানের চরণে আমাদের কিন্তু কোনো বিশ্বাস নেই। কিন্তু ওই যে ভক্ত ভগবানকে প্রথমবার ডেকেছে, ভগবান তার ডাকে সাড়া দিয়েছিল। কেন? ওই যে গুরুদেব তাকে বলেছে যে প্রভুকে সেবা দিয়ে সেবা করবি, তাহলে সে জানে, তার মনে বিশ্বাস যে আমি ভগবানকে ডেকেছি, তার মানে ভগবান সেবা করতে আসবে। এই যে ভগবানের প্রতি তার বিশ্বাস মা, এই সরল ভক্তির কাছে আমার ভগবান বাধা পড়ে গেল। সীতা ঠাকুরানী এসে রন্ধন করছে। তা আজকে যখন মাতা সীতা দেবী, প্রভু লক্ষ্মণ সবাই যখন সেবা করছে মা, ওদিকে রন্ধন হচ্ছে, সেবা হচ্ছে, অগণিত ভক্ত সেবা করছে, আর ওদিকে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুরুদেব চিন্তা করছে যে এত চাল ডাল নিয়ে ও করছেটা কি। ধীরে ধীরে চুপি চুপি কোনো কথা না বলে শিষ্যের পেছনে এসে দাঁড়ালো। এসে বলছে, তুই প্রত্যেক দিন আমার কাছ থেকে এত চাল ডাল নিয়ে এসে কি করিস, আমি আজকে সেটা দেখতে এসেছি। বলছে কেন গুরুদেব? ওই তো দেখছো না, ওই যে ওখানে রন্ধন হচ্ছে, সেবা হবে, মাতা সীতা দেবী, প্রভু লক্ষ্মণ, আজ দয়াময় রামচন্দ্র, হনুমান সবাই এসেছে প্রভু, তুমি দেখতে পাচ্ছ না? সঙ্গে সঙ্গে গুরুদেব বলছে, তুই কি আমার সঙ্গে মিথ্যে কথা বলছিস? হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস আর আমি দেখতে পাচ্ছি না, এটা সম্ভব? সঙ্গে সঙ্গে শিষ্য আজকে ছুটে এসে প্রভু দয়াময় রামচন্দ্রের চরণটাকে জড়িয়ে ধরল। প্রভু, আজ আমার গুরুদেব আমার প্রতি অবিশ্বাস করছে। দয়াময়, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু আমার গুরুদেব তো তোমাকে দেখতে পাচ্ছে না প্রভু। কেন কেন আমার গুরুদেব তোমাকে দেখতে পাচ্ছে না? ভগবান তখন ভক্তকে ডেকে বলছে, ভক্ত, আমাকে যে জাগতিক জগতের নয়ন দিয়ে কখনো দেখা যায় না, তুমি যে তোমার সরল হৃদয় দিয়ে তোমার ভক্তির নয়ন দিয়ে আমাকে দেখছো, তোমার গুরুদেব এখনো তার সেই ভক্তির নয়ন তৈরি হয় না। সে হাজার আমাকে ডাকলেও আমার প্রতি তার বিশ্বাস নেই। তাই তুমি তাকে বলা সত্ত্বেও সে তোমাকে পরীক্ষা করতে এসেছে। তাই আমার প্রতি যার বিশ্বাস নেই সে কখনো আমাকে দেখতে পায় না। প্রভু, আজ আমার গুরুদেব যদি তোমায় দেখতে না পায়, তাহলে সে যে আমাকে অবিশ্বাস করবে দয়াময়, আমি যে গুরুচরণে অপরাধী হয়ে যাব প্রভু, তুমি আমাকে রক্ষা করো। শোনো, তুমি যে তোমার গুরুদেবকে স্পর্শ করো, আজ তোমার মতো ভক্তের স্পর্শে, তোমার মতো ভক্তির নয়ন দিয়ে আজ গুরুদেব শিষ্যের নয়ন দিয়ে ভগবানকে দর্শন করবে। নিতাই গৌর হরি বল হরি। তাই শিষ্য যে যখন গুরুদেবকে স্পর্শ করলো, শিষ্যের ভক্তির নয়ন দিয়ে আজ গুরুদেব ভগবানকে দর্শন পেলেন। তাহলে ভগবানকে পাবার জন্য বেদ বিদ্যা পাণ্ডিত্য লাগে না, ভগবানকে পাবার জন্য প্রয়োজন হয় বিশুদ্ধ প্রেম ভক্তি। তাই মহাজন বললেন, বেদ বিদ্যাদুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়ন আনন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার।